দেরিতে অফিসে আসলেই এবার বড় সমস্যা, রাজ্যের নির্দেশ, কর্মীদের মাথায় হাত। হ্যাঁ বন্ধুরা, যারা সরকারি কর্মচারী কর্মচারী আছেন তাদের কিন্তু একটা বড় সমস্যা মুখে পড়তে হবে। দেরিতে আসলেই কিন্তু আপনাদের বিশাল বড় সমস্যা হতে পারে। সেটা নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটি নতুন নির্দেশিকা জারি করেছে যা সরকারি কর্মচারীদের মাথায় হাত ফেলে দিয়েছে। অভিযোগ উঠেছে কর্মীরা দেরি করে অফিসে যাচ্ছেন, তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে যাচ্ছেন। এই অভিযোগের পর রাজ্যের অর্থ বিভাগ অফিসে উপস্থিতিতে কঠোর নির্দেশিকা চালু করেছে। কি সেই নির্দেশিকা? কর্মীদের অফিসে উপস্থিত ট্র্যাকিং সমস্যা মোকাবেলা করার জন্য সরকার সমস্ত সরকারি অফিসে একটি biometrict উপস্থিতি সিস্টেম ইনস্টল করার সিদ্ধান্ত নিয়েছে। গত বছর মে মাসে অর্থ বিভাগে নবান্ন প্রথম এই ব্যবস্থা চালু হয়। যাই হোক, অনেক কর্মচারী এই সিস্টেমটি পুরোপুরি গ্রহণ করেননি এবং পুনঃ পুরানো ম্যানুয়াল পদ্ধতির উপর নির্ভর করে চলেছেন। ফলস্বরূপ অর্থ বিভাগ একটি নতুন নির্দেশ জারি করেছে, বাধ্যতামূলক করেছে যে biometrict উপস্থিতিতেই এখন একমাত্র গ্রহণযোগ্য পদ্ধতি। এই প্রসঙ্গে রাজ্যের ডেপুটি সেক্রেটারি নাবেদ আক্তারের জারি করা নির্দেশ স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সরকারি কর্মচারীদের উপস্থিতি চিহ্নিত করতে biometrict সিস্টেম ব্যবহার করতে হবে। তা না হলে পুরানো রেজিস্টারে স্বাক্ষরকারী কর্মচারীদের মাসের শেষে তাদের উপস্থিতি গণনা করা হবে না। কর্মচারীদের অবশ্যই তাদের তথ্য আপডেট করতে হবে। যদিও সম্পূর্ণ নতুন এই ডিজিটাল সিস্টেম রূপান্তর কর্ম কর্মীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে, তবুও এই পরিবর্তন পরিবর্তনের আলোকে সমস্ত সরকারি কর্মচারী যাদের নাম biometrict সিস্টেমে আপডেট করা হয়নি তাদের অবিলম্বে তা করতে হবে। অর্থ বিভাগ জোর দিয়ে আরও বলেছে যে কর্মচারীরা যদি তাদের তথ্য আপডেট করতে ব্যর্থ হয় তাহলে তাদের উপস্থিতি রেকর্ড নিয়ে সমস্যার সম্মুখীন হতে হবে। প্রসঙ্গত, নতুন এই নির্দেশিকা কার্যকর হওয়ার সাথে সাথে সরকার সফলভাবে উপস্থিতি ট্র্যাক করতে পারবেন বলে আশা করছে। যাই হোক, biometrict সিস্টেমটি সমস্ত রাজ্য সরকারি অফিসেই সফলভাবে চালু করা হবে কিনা তা সময়ই বলবে। এই কঠোর নিয়মগুলি এখনও কার্যকর হওয়ার সাথে সাথে এটি স্পষ্টই রাজ্য তার কর্মী ম্যানেজমেন্টকে আধুনিকরণ করতে, কর্মচারীদের মধ্যে জবাবদিহিতা নিশ্চিত করতে বদ্ধপরিকর। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।